গাঁটছড়া বাঁধলেন সারেগামাপা খ্যাত Tanuja নন্দী। পাত্র কে জানেন? সঙ্গীতশিল্পী Satadal Chattopadhyay. 13ই ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডের আগের দিন রাতে প্রজাপতি ঋষির আশীর্বাদ নিয়ে সাত পাকে বাঁধা পড়লেন সঙ্গীতশিল্পী তনুজা এবং Satadal Chattopadhyay. তাদের রেজিস্ট্রি ম্যারেজ সুসম্পন্ন হয়েছিল গত বছর। তাই বলা যায় সুরের বাঁধনে মন বাঁধা পড়েছিল অনেক আগেই। সুরেই বাঁধা তাদের জীবনের ছন্দ। সিঁদুরদানের ছবি ভাগ করে নিয়ে তনুজা ফেসবুকে লেখেন, যা হওয়ার ছিল আজ, হলাম সীমন্তিনী, শতদল ঘরণী। গত বছর সইসাবুদে বিয়ে সেরে এবার সামাজিক নিয়ম মেনে চার হাত এক হল দুজনের। বিয়ের সাজ একেবারে আলাদা। যেভাবে আমরা এতদিন নতুন বউকে দেখেছি তার থেকে একেবারে অন্যরকম। বিয়েতে বেনারসি নয়, সাউথ ইন্ডিয়ান সিল্কে সাজলেন গায়িকা। সোনার গয়না, হালকা মেকআপ, চন্দনে সুসজ্জিত হয়েছেন কনে। তবে এতদিনে তনুজাকে ধর্মীয় রীতি মেনে বিয়ে করে শতদলের অন্য এক উপলব্ধি। তিনিও সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে লিখলেন, বহু অপেক্ষার অবসান। তাদের জুটিকে শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন তাদের অনুরাগীরা। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।